আছেন? আশা করি ভালো আছেন। যে কথাগুলো আমি বলার জন্য আজকে আমি একটা লাইভও করছি, প্লাস আমি কথাগুলো বলার জন্য আপনাদের মাঝে আসলাম। যে কোনো সময় যে কোনো পরিস্থিতি থেকে আপনাকে সব সময় নিজের কনফিডেন্সটা এভাবে রাখতে হবে যে আপনি একা নন। আপনি এখন যখন একটা ভালো কিছু করবেন, আপনাকে অনেকজনে টল করবে বা অনেকজনের সমালোচনা করবে, আলোচনা করবে, ভাই তোমাকে তো এটা হবে না, তুমি এটা করতে যেও না। বাট আমি এটা মনে করি না ভাই। আপনি রিক্সা চালক বা আপনি একজন গার্মেন্টসের চাকরি করেন, আপনি খেতে কাজ করেন, আপনি মাটি কাটেন, তাই বিদে আপনাকে এটা সম্ভব না, এটা কেন বলতে চায়? আপনার উপরে লেভেল বা ভাই ব্রাদার আত্মীয় স্বজন আপনাকে এটা ইনসাল্ট করবে বা টল করবে, এটা স্বাভাবিক ভাই একটা ঘটনা। ভাই থেমে গেলে, যদি থেমে যান তাহলে আপনি মনে করেন হেরে গেলেন। একটা জিনিস মনে রাখবেন, যত ধাক্কা খাবেন তত শিখবেন। পৃথিবীটা এমন একটা জিনিস, ধাক্কা না খেলে আপনি কখনো কিছু শিখবেন না। শুধু একটা জিনিসই মনে রাখবেন ভাই, আপনি যখন একটা ভালো কিছু করবেন আপনার পিছনে লোক থাকবে, পিছনে লোক থাকবে, এটাই স্বাভাবিক। কে কি বলছে সেটা দেখার কোনো প্রয়োজন না, আমি মনে করি না। আপনার কাজটা আপনি চালায় যান, এমন কিছু তৈরি করুন যে সমাজ আপনাকে নিয়ে ঘৃণা নয়, আলোচনা করতে বাধ্য হয়। আপনি কি মনে করেন ভাই, আপনাকে একজন টল করলো, আপনাকে ইনসাইট করে কথা বলে আপনি থেমে গেলেন, আপনাকে একবেলা খাবার দিবে? অসম্ভব। এই সমাজ আপনাকে নিয়ে ওইখানে রাখবে না। এই সমাজের সবাই কথায় আছে না, ওই যে তালি দেয় গুড় কখনো দেয় না, কারণ তালি দিতে গেলে টাকা লাগে না। ঠিক আছে, এই একটা জিনিস সব সময় মনে রাখবেন ভাই। হয়তো আমার কথাগুলো আপনার কাছে ভালো না লাগতে পারে বা আপনার আমাকে নিয়ে টল করতে পারেন, অসুবিধা নেই ভাই। আমি টলের শিকার হইতে হইতে এই পর্যন্ত আসছি। আমাকে নিয়ে অনেকজনে টল করছে, ভাই তোমাকে এটা সম্ভব না, তুমি পারবে না, তুমি এটা করো না, তুমি কি করতে চাও। ভালো ভালো লোক কিছু করতে পারে না, শিক্ষিত লোক কিছু করতে পারে না, তোমার মতো মূর্খ লোক এটা কি করবে? এই কথাগুলো শুনতে শুনতে ভাই অভ্যস্ত হয়ে গেছি গা। শুধু একটা জিনিসই মনে রেখে যে আমি মানুষ, আমাকে দেওয়া সম্ভব, আমার মতো মানুষই পৃথিবীতে বড় বড় জিনিস আবিষ্কার করছে। তাহলে আমাকে যদি ওই পর্যন্ত না যায়, যদি উনি পারে, তাহলে আমাকে দেওয়া সম্ভব কিছু না কিছু করা। সমাজে শুধু একটা জিনিস সবসময় মনে রাখবেন কি জানেন ভাই, আপনি মানুষ, আপনাকে দেখতে যে কোনো কিছু সম্ভব। যদি ভালো কিছু করতে চান নিজে পরিশ্রম করুন। পরিশ্রম এমন একটা জিনিস কখনো কাউকে ঠকায় না, পরিশ্রম কখনো কাউকে ঠকায় না। হ্যাঁ রে ভাই, আমি আপনি আমি আপনাকে নিয়ে বলছি না, আমি আমাকে নিয়ে গিয়ে বলতে চাই যে আমি আমাকে নিয়ে যখন আমি একটা কাজ করতে চাই, আমাকে নিয়ে অনেক টল করছিল বা অনেক ধরনের ইনসাল্ট করছিল, ভাই তুমি কি করো। আরে ভাই এগুলো তো আপনার কাছের লোকগুলোই করবে, ভাই বেড়াদার বন্ধু বান্ধব এগুলোই করবে। তাই কি থেমে যাবেন ভাই? থেমে যাওয়া কি সম্পূর্ণ ঠিক?
যদি একটা মানুষ জীবনে চলতে যান, আপনি উস পড়বেন, পড়ার থেকে উঠে দাঁড়াতে হবে ভাই। আমি কথা আবারও বলি, বর্তমান মার্কিন প্রেসিডেন্ট যে জো বাইডেন আছে, ওনার বাবা ওনাকে একটা একটা বার বলছিল, সে পড়ে গেছিলো, তাকে বলছে তুমি উঠে দাঁড়াও বাবা, তুমি আমাকে উঠে নাও। সে বলছে না, তুমি যে আজকে তোমার নিজের যোগ্যতা উঠতে পারো, তাহলে তুমি একদিন ভবিষ্যতে কিছু করতে পারবা। এই বইটা অনেকজনে পড়ছেন কিনা আমি জানি না, এটা আমি খবরের পত্রিকায় পাইছি। আপনি পড়ে গেছেন, আপনাকে এখানে হাগাবে না ভাই, বরং আপনি দাঁড়িয়ে আছেন, আপনি পরিপূর্ণ সফল, আপনাকে চেয়ার দেওয়ার জন্য মানুষ স্বভাব পড়বে না। টাকা ভাই, পৃথিবীটা এমন একটা জিনিস, টাকা কামান, কারণ টাকা ছাড়া আপনাকে আপনার আত্মীয় স্বজন বলেন, নিজের পরিচিত লোক বলেন, নিজের বন্ধু বান্ধব বলেন, আপনাকে সম্মান দেবে না। টাকা নাই দুনিয়াতে আপনাকে পরিচয় দিবে না ভাই, যে আপনি আমার এমন হন, আপনি এমন হন হন। কিছুদিন আগে আমাকে একটা লোক এমকের এমক এমকের এমক নিয়ে প্রশ্ন, মানে প্রশ্নের ভিতরে আমাকে বলে আমি এমক লোক। আমি বলছি ভাই অনলি আপনি আপনার পরিচয় দেন, আপনার আত্মীয় স্বজন কে কোথায় আছে সেটা জানার বিষয় না, যে আপনি আপনি দেশের নাগরিক, আপনি আপনি দেশের পরিচয় দেন, আপনি কে সেটা পরিচয় দেন। পরিচয়টা ভাই আমার ব্যক্তির হতে পারে, আমার ফ্যামিলির নয়। আমার বাপের কী আছে, আমার দাদার কী আছে, আমার নানার কী আছে, ওইটা আপনার পরিচয়টা, পরিচয়টা আপনার। এই কথাটা সবসময় ভাই নলেজে রাখবেন ভাই। কথা বলা ভাই বাস্তব জীবন, আপনাকে নিয়ে পরিচিত হন, আপনার পরিচয়টা আপনি দিন। আপনার বাপের কী আছে সেটা জানার বিষয়, আপনার বাপের থাকলে আপনার ভাই বোন আত্মীয় সবার পাবে, আপনার কী আছে সেটা দেখেন না ভাই। কথাগুলো কেন বলতে চাই ভাই জানেন? আমি যখন এই পর্যন্ত আসছি না, আমাকে এখানে অনেকজনে ট্রল করছে ভাই, তোমাকে এটা হবে না, তুমি এটা করতে যেও না, তোমাকে কি করবে। হেরে যাওয়ার মানুষ আমি অনেক। আমি একজনকে বলছিলাম ভাই তুমি যত টাকা কামাও না কেন, আমি তোমার মতো টাকা কামায় দেখাবো ইনশাল্লাহ। মানুষ পৃথিবীতে বাঁচতে গেলে ভাই কিছু কিছু সময় আপনি হেরে যাবেন, হেরে যাওয়াটা তো আপনার জন্য শেষ না। এমন কিছু করেন যে আপনাকে নিয়ে আলোচনা করতে বাধ্য। আমি কথাগুলো বলি কেন ভাই জানেন? আমি ওই জায়গাটায় আমিও আছি, ওই জায়গাটাতে আমিও আছি ভাই। আমাকে নিয়ে অনেকজন ট্রল করে, অনেকজন ইনসাল্ট করে কথা বলে বা অনেক কিছু করে। আমার কথাগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, অনুরোধ থাকলো আপনাদের কাছে। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, তাহলে তবুও বলতে পারবো যে আমার কথাগুলো কোনো মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।